কি রে ভাই, তুই মূলা নিয়ে যাচ্ছ কেন? মূলা কেউ খায় নাকি রে? কেউ খায় না নাকি? তাহলে বাজারে বিক্রি হচ্ছে কেন? হ্যাঁ, এখন মূলাও সস্তা, তাই আমি কিনে নিয়ে যাচ্ছি। তোর কি রে? হ্যাঁ খাই তো সবাই, কিন্তু মূলাটা আমার একদম পছন্দ নয়। তারপর আমিও তো বাজার করি তোর মতো ঘরের জন্য, তাই মূলাটা আমি কিনি না রে, তাই তোকে বললাম। মূলা খাস না বলে তাই তুই ফর্সা নয়, আমি দেখ কি সুন্দর ফর্সা, আর পিছন তো সব সময় ঢিলা, ঢক ঢক করে পাততেই আছি মূলো খেয়ে। তাই বলি এত পচা গন্ধ কোথা থেকে আসছে? তার মানে তোর গা থেকেই আসছে। আমি কালো হতে পারি, কিন্তু আমি সবসময় পরিষ্কারই থাকি। ছি ছি ছি, বাড়ি থেকে বেরোস না তুই, পালা পালা। আমাকে পরের দিন থেকে রাস্তায় দেখলে একদম ডিস্টার্ব করবি না, সরে যা, চলেই যাচ্ছি, তোর সঙ্গে কেউ কথা বলে নাকি? আমিও যে না মাকে যেয়ে বলবো মূলা কেন কিনতে দেয় না কে জানে। আমিও তো মূলা খেয়ে একটু ফর্সা হতে পারতাম। চাই আজকে যেয়ে একটু মাকে বলি। মা, ও মা, তুমি কি ঘুমিয়ে গেলে নাকি গো? ও মা, কি রে হতচ্ছাড়া, মা মা করছো কেন? এদিকে এসে তো বলবি। আচ্ছা মা, তুমি বাজার করতে দিলে মূলো কেন কিনতে বারণ করো? ওটাই তো প্রোটিন খাবার। ছি ছি, ওই সবজিটা কেউ খায় নাকি? মূলো খেয়ে তোর কি হবে? কি এমন প্রোটিন আছে ওতে? মূলো খেয়ে যে তোর প্রোটিন হবে? অনেক প্রোটিন আছে। তুমি কি সেগুলো জানো যে পড়াশোনা করছো যে জানবে? আমি পড়াশোনা করেছি বলেই তো জানি মূলায় কি কি প্রোটিন আছে। আহা, কি এমন মূলায় প্রোটিন দেখছো? প্রতি মাসে ফেল হয় সে নাকি পড়াশোনা করছে। তুই তো এই কদিন আগে মূলা খাবিনি খাবিনি বলে লাফাতো, আবার তোর কি হলো মূলা নিয়ে? হ্যাঁ, আমি মূলো নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম মূলো খেলে অনেক কিছু হয়, তাই তোমায় বললাম মূলো কিনতে পয়সা দাও। তা কি হয় মূলো খেলে বল না একটু খুলে। মূলো খেলে ফর্সা হয়, মূলো খেলে ঢক ঢক করে পাদে, আর মূলো খেলে শরীর একদম ফিট থাকে। আমি তাড়াতাড়ি পয়সা দাও, আমি মূলো কিনতে যাব। ফর্সা হয় তা মানলাম, তুই তো কালা থেকে আর ফর্সা হতে পারবি না তো তাও মানলাম, কিন্তু ঢক ঢক করে পা দিলে আমি এ বাড়িতে থাকতে পারবো তো? সব এই বালি আলাদা আলাদা হয়ে যাবে নি তো? আমায় রাগাবে না তো, বিরক্তিকর লাগছে এই কথাবার্তা। আমায় পয়সা দাও, আমি মূলো কিনতে যাব। বললি বিরক্তিকর লাগছে? তোকে আজকে মেরে আমি মূলো বানিয়ে মূলোর বড়া খাবো, দাঁড়া। কি রে, মূলো খাবি? মূলো খাওয়া সব মিটে গেছে? নিজেই তো মূলো হয়ে বসে আছিস, খাবি আর মূলো? না, আমি আর খাবো নি, ওটা নামে ধরবো নি। আমায় ছেড়ে দাও, আমায় মেরে মেরে তো মূলোর মতো করে দিয়েছো।